নেত্রী শেখ হাসিনা, বিশ্ব নেত্রী শেখ হাসিনা, টেকনাফ থেকে শেখ হাসিনা, তেতুলিয়া শেখ হাসিনা, রূপসা থেকে শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা।
To action! Direct action! Sheikh হাসিনার অ্যাকশন! Direct action! ছাত্রলীগের অ্যাকশন! Direct action! যুবলীগের অ্যাকশন! Direct action! Awami লীগের অ্যাকশন!
জয় বাংলা! জয় বঙ্গবন্ধু! জামাত শিবির রাজাকার!
টুঙ্গিপাড়ার শেখ মুজিব, লাল সবুজের পতাকা, মুজিব তোমায়।
ইউনূসের দুই গালে, ইউনূসের দুই গালে, জামাত শিবির রাজাকার।
বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, বাংলাদেশের জয় বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের
বাঁচাও ইউনূস, বাঁচাও দেশ। শেখ হাসিনার নির্দেশ। বাঁচাও ইউনূস, বাঁচাও দেশ। শেখ হাসিনার নির্দেশ। Step down, step down.
Joy Bangla! Joy Bangabandhu! Step down, step down.
Hasina সরকার।
সারা বিশ্বে কোনো নেত্রী আছে? সেই নেত্রী উন্নয়নে, সংগ্রামে, সংসদে, আন্দোলনে, সারা বাংলায় বল।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনার কিছু হলে, কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে। শেখ হাসিনার কিছু হলে, শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। ইউনূসের দুই গালে, আমারও তালে তালে।
হটাও ইউনূস বাংলাদেশ, হটাও ইউনূস বাঁচাও দেশ, শেখ হাসিনার নির্দেশ, শেখ হাসিনার নির্দেশ, হটাও ইউনূস বাংলাদেশ, হটাও ইউনূস বাঁচাও দেশ, শেখ হাসিনার নির্দেশ।
স্বাধিকার থেকে স্বাধীনতা, সকল আন্দোলন সংগ্রামের সূতিকাগার হলো ধানমন্ডির 32 নম্বর বাড়িটি। সেই বাড়ি থেকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু মুজিব বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষণা করেছেন এবং সেই বাড়িটি, ধানমন্ডির 32 নম্বর বাড়িটি আমাদের সকল আন্দোলনের সূতিকাগার। সেই বাড়িটিকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে ইউনূসের প্রেতাত্মারা, বিএনপি জামাতের জঙ্গি গোষ্ঠী। তারা সেই বাড়িসহ বাংলাদেশে আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের পক্ষের হাজার হাজার বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে। হাজার হাজার মানুষদেরকে তারা হত্যা করছে। তারা ধরে নিয়ে গ্রেফতার করে জেলের মধ্যে ঢুকিয়ে রাখছে। হাজার হাজার মা বোনদের তারা ধর্ষণ করছে। আমরা এর প্রতিবাদ দিতে চাই। আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যেই শান্ত বাংলাদেশ, যে সাজানো গুছানো বাংলাদেশ, সেই শান্ত বাংলাদেশকে তারা ইউনূসের নেতৃত্বে জঙ্গি গোষ্ঠী অশান্ত করছে। আমরা বাংলাদেশকে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে একটি শান্তির বাংলাদেশ, একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ আমরা করতে চাই। আজকে ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাসভবনে সামনে আমরা এই হাজার হাজার মানুষের উপস্থিতিতে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে আমরা সমাবেশ করছি। পাশাপাশি মাননীয় প্রধানমন্ত্রীর সমীপে আমরা একটি স্মারকলিপি দিয়েছি। সেই স্মারকলিপিতে আমরা বলেছি, বাংলাদেশে আমরা গণতন্ত্র পুনরুদ্ধার চাই। বাংলাদেশে আমরা যেই জঙ্গি গোষ্ঠী বাংলাদেশকে একটি পাকিস্তান বা আফগানিস্তান জঙ্গি রাষ্ট্র বানানোর চেষ্টা করছে, সেই জায়গা থেকে আমরা উত্তরণ চাই। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক বাংলাদেশ, একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, একটি শান্তির বাংলাদেশ, একটি উন্নয়নশীল বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই। সেই দাবিটুকু আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে জানিয়ে দিয়েছি।
10 ডাউনিং স্ট্রিটে ব্রিটিশ প্রাইম মিনিস্টারের কাছে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে একটি স্মারকলিপি দেওয়া হয়েছে। এখানে আমাদের সহযোগী সংগঠন, প্রবাসী বাঙালিরা, মানবাধিকার কর্মীরা উপস্থিত হয়েছিলেন। কারণ বর্তমান যে রেজিম বাংলাদেশে ডক্টর ইউনূসের নেতৃত্বে, এরা শান্ত বাংলাদেশকে অশান্ত করে দিয়েছে, বাংলাদেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছে। ইন্ডাস্ট্রি থেকে শুরু করে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং বিশেষ করে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীকে তারা হত্যা, খুন, নির্যাতন, বাড়িঘর ভাঙচুর, বিশেষ করে ধানমন্ডির 32 নম্বর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ঐতিহাসিক বাড়ি, একটি মিউজিয়াম, মিউজিয়ামের গায়ে কেউ হাত দিয়েছে, পৃথিবীতে কোনো নজির নেই। এই ডক্টর ইউনূসের নেতৃত্বে বর্তমান যে স্বৈরাচারী ফ্যাসিস্ট গোষ্ঠী, তারা এটা করেছে। এবং আজকে বাংলাদেশে মানুষের মুখ বন্ধ, সাংবাদিকদের মুখ বন্ধ, এবং বিশেষ করে যারা মাইনরিটি তাদেরকে হত্যা, খুন, বিশেষ করে চিন্ময় প্রভু সহ যারা নির্যাতিত হয়েছে তাদের জন্য আমরা তাদের মুক্তি চাই। এবং বিশেষ করে যারা আমাদের নেতাকর্মী, তৃণমূলের নেতাকর্মী, গত 2-3 দিনে প্রায় 10,000 নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে সারা বাংলাদেশে। বাংলাদেশের মানুষের নাভিশ্বাস উঠেছে। আজকে একজন মহিলা, আপনারা দেখেছেন মিডিয়াতে, তার স্বামীকে ঢাল হয়ে রক্ষা করতে হচ্ছে ছিনতাইকারীর কাছ থেকে। দেশে কোনো law and order situation নেই। আমরা অচিরেই যাতে ডক্টর ইউনূস বিদায় হয় এবং দেশে শান্তি প্রতিষ্ঠা হয়, এই লক্ষ্যেই ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দ একটি স্মারকলিপি প্রদান করেছেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
32 নম্বর যেই 32 নম্বর থেকে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা সহ সকল আন্দোলনের ঘোষণা এসেছিল, সকল আন্দোলন হয়েছিল, সেই 32 নম্বর নাস্তিক ইউনুস, সুদখোর ইউনুস, সে রাজাকারে আজম এবং জামাত শিবির বিএনপিরা হিজবুত তাহরির মিলে প্ল্যান করে সেই 32 নম্বর সহ শত শত আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। এবং শুধু তাই নয়, হাজার হাজার আওয়ামী লীগ নেতাকর্মীকে হত্যা করা হয়েছে এবং সাথে সাথে মানুষের বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে। তারই প্রতিবাদে আমরা কিয়ার স্টারমার ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে কিছুক্ষণ আগেই স্মারকলিপি দিয়ে এসেছি। আমাদের সুস্পষ্ট মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশ, হটাও সুদখোর ইউনূস বাঁচাও দেশ, এই প্রত্যয় নিয়ে আমরা ঘোষণা করতে চাই, আগামী জুন মাসের ভিতরে আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে আবার ফিরিয়ে নিয়ে এসে বৈধ প্রধানমন্ত্রী হিসাবে আবার প্রত্যাবর্তন করব এবং সুদখোর ইউনূসকে আমরা অচিরেই বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে তাকে ফাঁসি দেব। শুধু ফাঁসি নয়, তার রাজাকার আলবদর আজমরা যারা আছে প্রত্যেককেই আইনের আওতায় নিয়ে আসা হবে এবং প্রয়োজন হলে যদি বাংলার জনগণ চায়, সেই ইউনূসের কবরকে আমরা গণশৌচাগার বানিয়ে, পায়খানা বানিয়ে বাংলার জনগণ তার জবাব দিবে রাষ্ট্রদ্রোহী ইউনূসকে। ধন্যবাদ।
রাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে আজকে আমরা ব্রিটিশ প্রাইম মিনিস্টারের 10 ডাউনিং স্ট্রিটের সামনে এই যুক্তরাজ্য বসবাসরত বাঙালি কমিউনিটির সকল নেতৃবৃন্দকে নিয়ে এখানে স্মারকলিপি দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে বাংলাদেশে যে মব জাস্টিস চলছে, সুদখোর ইউনূস যে বাংলাদেশকে একটি আফগান রাষ্ট্রে পরিণত করতে চাচ্ছে, 32 নম্বর বাড়িতে, যে বাড়ি থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা হয়েছিল, সেই বাড়িকে বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে। মুক্তিযুদ্ধকামী মানুষদেরকে ঘরে গিয়ে ঘর জ্বালিয়ে দিচ্ছে, খুন করতেছে। বাংলাদেশ একটি আজকে অরাজকতার দেশ আফগানিস্তানে পরিণত হয়েছে। তার প্রতিবাদে আমরা হটাও ইউনূস বাঁচাও দেশ, শেখ হাসিনার নির্দেশ, এই স্লোগানকে সামনে নিয়ে আমরা আজকে স্মারকলিপি দিয়েছি। আমরা ব্রিটিশ প্রধানমন্ত্রীকে জানিয়ে দিয়েছি বাংলাদেশের কথা এবং তাদেরকে জানানো হয়েছে যে বাংলাদেশে কি ঘটতেছে। জয় বাংলা।
আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগ সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আজকে নম্বর 10 ডাউনিং স্ট্রিটে এই অবৈধ সুদখোর জঙ্গি সরকারের বিরুদ্ধে আমরা পিটিশন দিয়েছি। আমরা চাই অচিরে এই জঙ্গি সন্ত্রাসী সুদখোর সরকার বাংলাদেশ থেকে সরবে এবং আমাদের নেত্রী আবার ফিরে যাবেন এবং বাংলাদেশে একটি গণতান্ত্রিক দেশ হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ইউনুস অবৈধ দখলদার সুদখুর, এ দেশ চালানি ব্যর্থ। এ নিজেও কয় যে আমি দেশ চালানি পরিচালনা করা আমার এই অভিজ্ঞতা নাই।
আর ই দেশর যে অবস্থা, দেশর মানুষ যে আনা খাইয়া নির্যাতিত রাস্তাঘাটে যে মেলা, এমেলা তো আগে আছিল না। যে 16-17 বছর শেখ হাসিনা ক্ষমতাত আছলা, তখন আমরা দেশরে কত সুন্দরভাবে পরিচালনা করছইন। আর এই ব্যর্থ ইউনূস সরকারে আজকে আমরা পিটিশন দেওয়া হইছে যে আমরা অচিরেই পদত্যাগের দাবি জানাচ্ছি।
ডেভিল ইউনূসের পদত্যাগ চাই এবং আমাদের জননেত্রী বঙ্গকন্যা মাননীয় প্রধানমন্ত্রীকে বাংলাদেশের মসনদে আবারও প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই। বাংলাদেশের মানুষ সোনার বাংলা চায়। বাংলাদেশের যে উন্নয়ন হয়েছিল, সেই উন্নয়নের ধারাকে অব্যাহত রেখেই বাংলাদেশের
আসলে বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আসলে বাংলাদেশের মানুষ শান্তিতে নেই। 16 কোটি বাঙালি আজকে খুব কষ্টের মধ্যে দিন যাপন করছে। চাল, ডাল, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেশি। বাংলাদেশের মানুষ একটি কথা, গত 17টি বছর উন্নয়নের মহাসড়কে ছিল, তারা বাংলাদেশের মানুষ বরাবরই শান্তিপ্রিয়, শান্তিভাবে বসবাস করে আসছে। বাংলাদেশের মানুষের একটি মাত্র কথা যে আমরা আবার শেখ হাসিনার ক্ষমতা দেখতে চাই। শেখ হাসিনা মানে হচ্ছে বাংলাদেশ উন্নয়ন, শেখ হাসিনা মানে হচ্ছে বাংলাদেশ জঙ্গিবাদ মুক্ত দেশ, শেখ হাসিনা মানে হচ্ছে বাংলাদেশ পৃথিবীর বুকে দাঁড়িয়ে থাকা একটি সুন্দর দেশ।
আমি প্রথমে নিন্দা জানাই 32 নম্বরের আক্রমণের জন্য এই ইউনূস সরকারের বিরুদ্ধে যে স্বৈরাচারী আচরণ তারা শুরু করেছে। জনগণ আজকে এইটুকু উপলব্ধি করতে পারছে যে আমাদের আগের সরকারই ভালো ছিল, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ নিরাপদ। এটাই সত্য কথা, এটাই প্রমাণিত সত্য হয়ে দাঁড়ালো আজকে। আমরা সকলকে বলবো জননেত্রী শেখ হাসিনার পক্ষে ইউনাইটেডলি কাজ করার জন্য। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
My name is Hamadin and I'm going to study law at university. And today we are here because we are here to protest because 32 Dhanmondi, the house of Sheikh Mujibur Rahman, the father of our nation, has been demolished. And this is extremely detrimental due to the fact that it is an attempt to extinguish our history. Everything significant in terms of our independence, our cultural identity, and the oppression that we faced in order to get here today. This house is not just a house, but it is a symbol of everything that we worked hard for to get independence and all the political decisions that were made in 1971 and further since then. But we will not allow this to happen as the youth of Bangladesh. We will stand up for everything that is right to make sure that we get justice. But we need to remember, just because this house may have been demolished, we must always remember that the history will stay in our hearts, and that as long as we allow ourselves to rise up to the occasion, we will never forget what has happened.
My name is Shine. I go to Townley Grammar School. Bangabandhu Sheikh Mujib is the reason we have a free Bangladesh. His house at 32 Dhanmondi is not just his home, but it's the place he made important decisions to create our country. Destroying his house is like destroying a part of Bangladesh itself. Them trying to erase our history means that future generations won't know the sacrifices made to make Bangladesh a great place.